পথ দুর্ঘটনায় মডেল সোনিকা সিং চৌহানের মৃত্যু ঘটনার অভিযুক্ত বিক্রমকে বুধবার শর্ত সাপেক্ষ জামিন দেয় আলিপুর জেলা আদালত। জামিনের শর্ত অনুযায়ী পঞ্চাশ হাজার টাকার বন্ড ও পাসপোর্ট নিম্ন আদালতে জমা দিয়ে এদিন সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে মুক্তি পান তিনি। সেখান থেকে বন্ধু অভিনেত্রী ঐন্দ্রিলা সেনের গাড়িতে সুইনহো লেনের বাড়িতে যান বিক্রম। কালো সিডানে চড়ে বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ির দরজায় অভিনেতা নামতেই ছুটে গেলেন তারা। তখন উড়ে আসে আশেপাশের বাসিন্দাদের একাংশের কটূক্তি, মালা নিয়ে দাঁড়িয়ে কেন, একজনের জন্য এত কিছু? একজন আবার বললেন, কার জন্য দাঁড়িয়ে আছো, সোনিকার জন্য? তখনই এলো ঠান্ডা পানীয় এবং কেক। দ্রুত সেসব নিয়ে লিফটে উঠে গেলেন দৃশ্যতেই বিধ্বস্ত বিক্রম চট্টোপাধ্যায়। পরে একবার তিনি নিচে নেমেছিলেন বটে, আলোকচিত্রীদের অনুরোধে বললেন নো কমেন্টস। বিক্রমের পরিবারের সূত্রে খবর, বাড়িতে ফিরে প্রথমে মায়ের হাতের তৈরি পায়েস খাওয়ানো হয় তাকে। এরপরে টেবিলে রাখা হয় বিক্রমের পছন্দের চকলেট কেক। এক পারিবারিক বন্ধুর দাবি, কেকের টুকরো বিক্রমকে খাওয়াতে গেলে তিনি বলেন, জেলে ওজন কমে গিয়েছে, অনেক ডায়েট হয়েছে, এখন কেক খাওয়াই যায়। বিক্রমকে এদিন সাদা শার্ট উপহার দেন এক বন্ধু, সেটি পরেই এদিন কেক কেটেছিলেন বিক্রম।